কৃষকের এই হাসি সাফল্যের, এই হাসি কৃষির অগ্রগতির বহিঃপ্রকাশ। বোরো মৌসুমে হাওর অঞ্চলের চাষি ভাইদের জন্য উন্নত পদ্ধতিতে ধান চাষের কিছু দিকনির্দেশনা শেয়ার করছি, যা আপনাদের ফলনে বিপ্লব ঘটাতে পারে। বিশেষ করে চিকন জাতের হাইব্রিড ধান চাষে এই পরামর্শগুলো অত্যন্ত কার্যকর হবে। শক্তি -২ সারা বাংলাদেশের জন্য মেগা ভ্যারাইটি। আলোড়ন সৃষ্টিকারী এই জাতটির কিছু বৈশিষ্ট্য। ফলন প্রতি একরে ১২৫ মণ, যা অধিক ফলনশীলতার প্রতীক। জীবনকাল ১৩৫ দিন, ফলে দ্রুত কাটাই সম্ভব, যা হাওর অঞ্চলে বন্যার ঝুঁকি এড়াতে সহায়ক। ধানের গুণাগুণ: ধান ঝরে না, ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। চাষাবাদ পদ্ধতি। চারা রোপণ: জানুয়ারি মাসে চারা রোপণ শুরু করুন এবং প্রতি গর্তে ২টি করে চারাগাছ লাগান। সার প্রয়োগ: প্রতি একরে ৮০ কেজি ইউরিয়া, ৬০ কেজি টিএসপি এবং ৬৫ কেজি এমওপি সার, জিপসাম ২৮ কেজি, জিঙ্ক ৪ কেজি, বোরন ৩ কেজি হারে প্রয়োগ করুন। সেচ ব্যবস্থা: শস্যের বয়স অনুযায়ী দুইবার সেচ দিন, তবে জমিতে বেশি পানি জমে থাকার ব্যাপারে সতর্ক থাকুন। রোগ ও পোকামাকড় প্রতিরোধ: রোগ থেকে রক্ষা পেতে প্রতিরোধক ছিটিয়ে দিন এবং নিয়মিত জমি পরিদর্শন করুন। শক্তি -২ জাতের ধান চাষে উন্নত পরিচর্যার মাধ্যমে যেমন ফলন বৃদ্ধি পাবেন, তেমনি এটি হাওর এলাকার চাষি ভাইদের জন্য একটি উল্লেখযোগ্য সমাধান। এই মৌসুমে শক্তি -২ চাষ করে নিজেদের সাফল্যের গল্প গড়ুন।